জঙ্গি হামলার পর একরকম উদ্বেগের মধ্য দিয়েই শুরু হয়ে গেল এবারের অমরনাথ যাত্রা। শুক্রবার সকালে তীর্থযাত্রীদের প্রথম দলটি জম্মুর অমরনাথ যাত্রা বেশ ক্যাম্প থেকে যাত্রা শুরু করল। নিরাপত্তার জন্য আশেপাশেই থাকছে বিএসএফ এর ঘেরাবন্দি। সবাই মিলেই হর হর মহাদেব বলতে বলতে এগিয়ে চলেছেন অমরনাথের পথে। চলতি মাসের শুরু থেকেই জম্মুতে একের পর এক সন্ত্রাসবাদী হামলা হয়েছে। তীর্থযাত্রীদের বাসও ছাড় পায়নি। মনে করা হচ্ছে কাশ্মীর ছেড়ে জঙ্গিরা হামলার নতুন জায়গা হিসেবে বেছে নিয়েছে জম্মুকে। তারই মধ্যে এদিন শুরু হলো অমরনাথ যাত্রা। যাত্রীরা প্রথমে যাবে পহেলগাম ও বালতালে, তারপর সেখান থেকে সোজা অমরনাথের উদ্দেশ্যে যাত্রা করবেন তারা। ভক্তেরা বম বম ভোলে বলে স্লোগান দিয়ে এগিয়ে চলেছেন। এবারে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার। কাশ্মীর ছেড়ে জঙ্গিরা হামলার নতুন জায়গা হিসেবে বেছে নিয়েছে জম্মুকে। তারই মধ্যে এদিন শুরু হলো অমরনাথ যাত্রা। যাত্রীরা প্রথমে যাবে পহেলগাম ও বালতালে, তারপর সেখান থেকে সোজা অমরনাথের উদ্দেশ্যে যাত্রা করবেন তারা। ভক্তেরা বম বম ভোলে বলে স্লোগান দিয়ে এগিয়ে চলেছেন। এবারে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার জন্য জাতীয় সড়কগুলিতে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। এদিন অমরনাথ যাত্রা সূচনা জম্মু ও কাশ্মীরের উপর রাজ্যপাল মনোজ সিনহা। নিরাপত্তা নিয়ে উপরাজ্যপাল বলেন, নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। এবারও জম্মু ও কাশ্মীর প্রশাসন সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। উধমপুর থেকে বানিহাল পর্যন্ত প্রায় 10টি সিসিটিভি পয়েন্ট তৈরি করা হয়েছে। এই পয়েন্টগুলি থেকে ক্রমাগত যাত্রার উপর নজর রাখা হবে। সেই সঙ্গে অমরনাথ যাত্রীরা যাতে খাবার, জল এবং বিদ্যুৎ সহ সমস্ত সুবিধা পান তা নিশ্চিত করবে প্রশাসন।